এই NPSB বলেন, RTGS বলেন, EFT বলেন, এই তিনটাই হলো একটা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য একটা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর জাস্ট মাধ্যম। আপনি এই তিনটা মাধ্যমের যে কোনো একটা ব্যবহার করে টাকা পাঠাতে পারেন। তাহলে যে কোনো একটা যদি ব্যবহার করাই যায়, তাহলে তিনটা মাধ্যম কেন আসলো? নিশ্চয়ই তিনটা মাধ্যমের মধ্যে কিছু না কিছু পার্থক্য আছে। এই পার্থক্যগুলো আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদেরকে বলছি, আপনারা যেই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন, ধরেন যে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি টাকা পাঠাবেন, সোনালী ব্যাংকের যে Internet Banking অ্যাপ আছে সেটাকে বলা হয় মেবি ই-ওয়ালেট। সোনালী ই-ওয়ালেটে গিয়ে আপনারা এই তিনটা অপশনই পাবেন। এখন আপনি এই তিনটা অপশনের মধ্যে কোন অপশনটা ব্যবহার করবেন এটা ডিপেন্ড করতেছে আপনি কত টাকা পাঠাবেন এবং পাঠাতে গিয়ে আপনি কত টাকা খরচ করতে ইচ্ছুক এবং আপনি যাকে টাকা পাঠাবেন তাকে কত সময়ের মধ্যে এই টাকাটা পাঠাতে চান। মানে তাৎক্ষণিক তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাক এটা কি চাচ্ছেন? না একটু পরে ঢুকলেও, মানে একদিন পরে জমা হলেও কোনো সমস্যা নেই সেটা চাচ্ছেন? এই বিষয়গুলোর উপরে আপনাদেরকে বলে দিচ্ছি আমি খুব সহজে। সেটা হলো যে আপনি NPSB তে যদি টাকা পাঠান, NPSB পুরো নাম হলো National Payment Switch Bangladesh. NPSB ব্যবহার করে যদি টাকা পাঠান আপনি ৩ লক্ষ টাকার বেশি কিন্তু পাঠাতে পারবেন না। ৩ লক্ষ টাকার কম যে কোনো অ্যামাউন্ট আপনি চাইলে ১০ টাকাও পাঠাতে পারবেন। NPSB ব্যবহার করে আপনি অন্য ব্যাংকের একটা অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন। এখন এই NPSB একবার করার জন্য আপনাকে ১০ টাকা খরচ করতে হবে, এটা ব্যাংক চার্জ হিসাবে নিয়ে যাবে। যখন আপনি NPSB তে টাকা পাঠাবেন এটা তাৎক্ষণিক তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, কিন্তু এটা সর্বোচ্চ একদিন পর্যন্ত সময় লাগতে পারে টাকাটা তার অ্যাকাউন্টে জমা হওয়ার জন্য। এই গেল NPSB বেসিক ইনফরমেশন। তারপরে আসি RTGS। RTGS এর পুরো নামটা হলো রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট। তার মানে এই RTGS এ আপনি যখন টাকা পাঠাবেন সেটা তাৎক্ষণিক যার অ্যাকাউন্টে পাঠাবেন তার অ্যাকাউন্টে এটা জমা হয়ে সেটেল হয়ে যাবে ট্রানজেকশনটা bank to bank, real time. Real time মানে তৎক্ষণাৎ, এর জন্য এটাকে বলা হচ্ছে RTGS। যদিও এটা তৎক্ষণাৎ বলা হয়েছে, কিন্তু এটা সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত সময় নিতে পারে। মানে উইদিন 30 মিনিটস আপনি যাকে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্টে ওই টাকাটা জমা হয়ে ব্যাংক টু ব্যাংক এটা সেটেল হয়ে যাবে এই ট্রানজেকশনটা। That's why এটার নাম রিয়েল টাইম। আর এই RTGS এ চাইলে আপনি যে কোনো অ্যামাউন্ট টাকা কিন্তু পাঠাইতে পারবেন না। সর্বনিম্ন ১ লাখ টাকা যদি পাঠাইতে চান তাহলে RTGS ব্যবহার করতে পারবেন। তার মানে ১ লাখ টাকার নিচে কোনো অ্যামাউন্ট যদি আপনি পাঠাইতে চান তাহলে কিন্তু আপনি RTGS platform use করতে পারবেন না। বাট ১ লাখ টাকার বেশি যে কোনো অ্যামাউন্ট আপনি পাঠাইতে চান এক ব্যাংক থেকে আরেক ব্যাংকের অ্যাকাউন্টে, তাহলে আপনি RTGS ব্যবহার করতে পারবেন। এই RTGS ব্যবহার করার জন্য প্রতিবার আপনাকে ১০০ টাকা চার্জ দিতে হবে এবং ব্যাংক আসলে এই ১০০ টাকার উপরে মেবি ১৫% আরো ভ্যাট নিয়ে যায় আপনার কাছ থেকে। এই গেল RTGS সম্পর্কে বেসিক ইনফরমেশন। তারপরে বাকি রইল আমার EFT। এই EFT নাম হলো ইলেকট্রনিক Fund Transfer. এটাকে আবার অনেকে EFTN বলে, অনেকে BEFTN বলে। মানে পুরো নামটা হলো Bangladesh electronic fund transfer network, মানে সংক্ষেপে BEFTN বলে। এই EFT ব্যবহার করে আপনারা জানেন না, সঞ্চয়পত্র যারা কিনেন তারা EFT মাধ্যমে আপনার আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসে। তারপরে অনেকে যারা পেনশন পান, চাকরি থেকে রিটায়ারমেন্টে গেছেন, তারা EFT মাধ্যমে মাস শেষে টাকা পান। তারপরে সরকারি চাকরিজীবীরা আপনার এখন যখন বেতন পান তারা EFT মাধ্যমে টাকা পান। তো এই EFTটা মূলত টাকা প্রেরণের মাধ্যম এবং এইটা মূলত একসাথে অনেকগুলো অ্যাকাউন্টে টাকা পাঠানোর একটা প্ল্যাটফর্ম বা ইনস্ট্রাকশন। এই EFT মাধ্যমে আপনি নিজেও এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারেন। এখানে কোনো আপার লিমিট বা কোনো লোয়ার লিমিট নাই। মানে আপনি চাইলে যে কোনো অ্যামাউন্ট, ওই যে আপনার 3 লাখ বা 1 লাখের কোনো লিমিট নাই। আপনি যে কোনো অ্যামাউন্ট EFT তে পাঠাইতে পারেন এবং এটা সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ কিন্তু লাগতেছে না আপনার। তবে EFT তে আপনি টাকা পাঠালে প্রবলেমটা হলো যে সাথে সাথে ওই অ্যাকাউন্টে আর যাচ্ছে না। এটার একটা নির্দিষ্ট টাইম শিডিউল আছে। এটা নরমালি একদিন পরে আপনার ওই অ্যাকাউন্টে গিয়ে টাকাটা জমা হয় EFT এর মাধ্যমে। তো এই তিনটা পদ্ধতি সম্পর্কে একেবারে বেসিক তথ্যটা আপনারা পেয়েছেন আশা করি। তার বাইরে আর যত তথ্য আছে সেগুলো আপনাদের যদি জানা থাকে, আপনারা অনেকেই ব্যাংকার আছেন, আমার কন্টেন্টগুলো দেখেন। তো আপনারা যারা এই কাজগুলো রিয়েল ফিল্ডে করে থাকেন, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। জানালে কি হলো যে আমিও শিখতে পারলাম, ঠিক আছে? আমার যারা দর্শক তারাও শিখতে পারলো। আসলে সবাই মিলে আমরা শিখবো, এটাই তো আমার মূল আসলে উদ্দেশ্য, স্লোগান। তো আপনারা হেল্প করেন, এই কন্টেন্টের ভ্যালু বাড়ান, ঠিক আছে? আমার টোটাল ইন্ডাস্ট্রির যে আমার যেই আপনার কাস্টমার, তাদের নলেজ বাড়াতে সবাই মিলে আমরা একে অপরকে সহযোগিতা করি। Thank you.